আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আলহামদুলিল্লাহ আপনি লিখেছেন অমুসলিম প্রধান দেশে তাদের জবে করা প্যাকেট জাত গোস্ত খাওয়া যাবে কিনা অমুসলিম দেশে যারা বসবাস করছেন বা সেখানে গিয়েছেন কোনো কারণে সে সমস্ত দেশে যে সমস্ত পশুর গোস্তু ইত্যাদি প্যাকেটজাত পাওয়া যায় বিভিন্ন গ্রোসারি শপ ইত্যাদিতে সেগুলো আমরা খেতে পারবো কিনা যে এ মুসলিম হিসাবে এর উত্তর হলো যে এগুলো যদি কোনো কিতাব অর্থাৎ কোনো ইয়াহুদি খ্রিস্টান বা কোনো আসমানী গ্রন্থে বিশ্বাস করেন বিভিন্ন নামের সুলে বিশ্বাস করেন যেমন খ্রিস্টান আসেন ইয়াহুদি আসেন তাদের জবে করা যদি কোনো পশু হয় তা বা তারা জবে করেছেন এরকম যদি জানা যায় বা তাদের এলাকা হয় তাহলে সেখানকার পশু খাওয়া যাবে আল্লাহ তালা কুরানকারিমের সুরায় মায়দার নম্বর রায়তে বলেছেন ওহিল্লা আলিয়াম অহিল্লা আলাকুম তৈ আল্লাহকুব তৈবাদ অথবা আমুল্লাদিনা উতুল কিতাব আজ তোমাদের জন্য হালাল খাবার সমূহকে পবিত্র খাবার সমূহকে হালাল করা হয়েছে এবং যারা আলাহ কিতাব তাদের খাবারকেও তোমাদের জন্য হালাল করা হয়েছে অর্থাৎ তাদের জবে করা পশু তোমাদের জন্য খাবার হাল করা হয়েছে তবে শর্ত হলো তাহলে কিতাবরা যে পশু জবে করবে সেই পশু জবের ক্ষেত্রে তারা আল্লাহর নাম নিতে হবে এবং দ্বিতীয়ত হল সেই পশু জবে করার ক্ষেত্রে পশু জবের যে শর্ত আছে যেমন রক কাটা এটা নিশ্চিত হতে হবে যদি এ দুটা নিশ্চিত হয় তাহলে তাদের জবেকর্তা পশু আপনি খেতে পারবেন তবে তাহলে কী ধরা জবে করার সময় তো আমরা দাঁড়িয়ে থাকতে পারবো না রক কেটেছি কিনা আবিসুল্লাহ বলেছি কিনা এই জন্য তারা যদি জবে করে থাকে সচরাচর তারা আল্লাহর নাম নিয়ে থাকে তাহলে সেক্ষেত্রে সুধারণাবশত তাদের জবে করা পশু খাওয়া যাবে আশাদ আল্লাহ তাল ব্যাপারে সৈব খরতে একটা হাদিস বর্ণিত হয়েছে তিনি একবার সাল্লামকে এ ধরনের একটা প্রশ্ন করেছিলেন যে আহলে কিতাবদের জবে করা পশু আমরা খাবো কিনা আমরা তো যাই না তারা আল্লাহর নাম নিয়েছে কিনা তখন আবি সাল্লাহ সাল্লাম বলেছেন তুমি খাও আল্লাহর নাম নিয়ে তুমি বিসমিল্লাহ নিয়ে খাও তার মানে তাদের জবে করা পশু আপনি খেতে পারেন তারা বিসমিল্লাহ বলেছে কি না রকেটেছে কি না এটা নিয়ে আপনার ধ্বংসা করার দরকার নেই যদি সচরাচর তারা এটা করে থাকে কিন্তু বাস্তবতা হলো যে আজকের পৃথিবীতে আমরা জানি যে খ্রিস্টানরা ইহুদিরা তারা আল্লাহর নাম নেয় না বললে চলে এবং তাদের মধ্যে ধর্ম তাদের নিজেদের যে ধর্ম সেই ধর্মকেই তারা খুব একটা ধারণ করে না তো এরকম আহলে কিতাবরা যদি পশু জবে করে তাহলে সেক্ষেত্রে তাদের প্রতি সুধারণাবশত যে তারা নাম হয়তো নিয়েছে হয়তো তারা ওইভাবে টক দেখে কেটেছে হারা হারাম বাজ বিচার করি এরকম সুধারণাবশত তাদের পশু এই যুগে খাওয়াটা কঠিন এবং এটা যায় না শেখ মুফতি আল্লাহ মতে উসমানী হাফিজাহল্লাহ তিনি বিষয়ে ফতোয়া দিয়েছেন এছাড়া বিনবাজ রহমাউল্লাহ বলেছেন যে সুধারণাবশত খাওয়া যেতে পারে কিন্তু ওই যে যদি জানা যায় যে তারা এটা করে না তাহলে সেক্ষেত্রে কিন্তু খাওয়া যাবে না অর্থাৎ তারা আল্লাহ নাম নেয় না বা কাটলু কিনা এদিকটা খেয়াল করে না আজকালকার খ্রিস্টানদের যে অবস্থা তাদের যে ধর্মবিশ্বাসের প্রতি তাদের যে দায়িত্ববোধ সেটা সেটার দিকে তাকালে আমরা স্পষ্ট হই যে আসলে তাদের মধ্যে এ বিষয়ে যথেষ্ট গাফিলতি আছে তো এখন খোলাসা কথা হলো যারা প্রবাসে আছেন বা এরকম অমসিল প্রধান দেশে আছেন তারা কী করবেন এর উত্তর হলো যে এই সমস্ত দেশগুলোতে আলহামদুলিল্লাহ যদি ইহুদি খ্রিস্টানদের মধ্যে এরকম কেউ ধর্মচর্চা করেন আল্লাহতে বিশ্বাস করেন আল্লাহ নামে জবে করেন জানেন এরকম হয়ে থাকে তাহলে ইন্ডিভিজুয়াল কেস আলাদা করে চেক করা দরকার নেই তাদের জবা করা পশু তারা খেতে পারেন আর হিন্দু বা মুস্রিক বা এরকম যারা আছেন তাদের জবা কৃত পশু খাবেন না আর যদি গ্রোসারি শপগুলোতে হালাল সার্টিফাইড থাকে বিভিন্ন দেশে আমি জাপানে দেখেছি বিভিন্ন দেশে আপনার সে দেশের অলামায় সংশ্লিষ্ট আপনার পশু জবের ক্ষেত্রে সরিয়া প্রতিপালন করা হয়েছে কিনা নিয়ম মানা হয়েছে কিনা সেটা দেখে যাচাই করে তারা হালাল সার্টিফিকেট করে থাকেন তো তাদের সার্টিফিকেটেশন দেখে তাদের আপনার সার্টিফিকেট দেখে হালাল এটা লেখা দেখে সেই প্রতিষ্ঠান যদি এটাকে আপনার নির্ভরযোগ্য মনে করে সার্টিফিকেট দিয়ে থাকে তার উপর নির্ভর করে আমরা খেতে পারি কোনো অসুবিধা নেই